Uh, good morning, uh, every person. Uh, I hope you are well. I am so so fine. Uh, please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো। এবার আমি কম্পিউটার তোমাদেরকে কি ক্লাস নিয়ে আসতেছি। এখানে দেখো ট্রান্সলেট, সুস্থ দেহে সুন্দর মন, Mens sana in corpore sano। সুস্থ দেহে সুন্দর মন, সুন্দর একটা ইংলিশ। এর পরেরটা দেখতে থাকো, স্বাস্থ্যই সম্পদ, Health is wealth। স্বাস্থ্যই সম্পদ, Health is wealth। আমাদের অবশ্যই স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে। বিপদে ধৈর্য ধরো, Have patience in danger। অর্থাৎ বিপদে অধৈর্য হওয়া যাবে না, Have patience in danger। আশা করি বুঝতে পারছো। দেখতে থাকো, বাউন্স করে চলে আসলো। হে সৃষ্টিকর্তা, পৃথিবীকে মুক্ত রাখো, Please God save the world. Please God save the world. আশা করছি তোমরা বুঝতে পারছো। কিছু পাইতে হলে কিছু দিতে হয়, Give take and method। কিছু পাইতে হলে কিছু দিতে হয়, Give take and method। পরেরটি দেখো, নিজকে জানো, Know thyself। নিজকে জানো, Know thyself। এটি হচ্ছে একটি সক্রেটিসের বাণী, অ্যারিস্টটল সক্রেটিস, তার বাণী কিন্তু নো দাই সেলফ। এটি একটি সুন্দর বাণী, ইংলিশে এটা জানলে তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর যাই হোক, এই স্লাইডটিতে যে সমস্ত তোমাদের সামনে ট্রান্সলেট তুলে ধরলাম, আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে। এগুলো তোমাদের বিভিন্ন কাজে লাগবে, আর স্টুডেন্টদের তো লাগবেই, এছাড়া যারা বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা দেবে, ইন্টারভিউ, তাদেরও প্রয়োজন হবে। যে যেখান থেকে দেখছো বা দেখছেন সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ।